আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব পালং ডিম। অনেকেই হয়তো এই খাবারটি খেয়েছেন, পালং পনির। তো আমাদের বাসায় হচ্ছে আমার মেয়েরা, আমি পনিরটা পছন্দ করি না, আমার সাহেব পছন্দ করে, তো মাঝে মাঝে করে দিই ওনাকে। তো আমাদের জন্য আমরা রান্না করি পালং ডিম। তো আজকে সেই পালং ডিমটাই আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আপনারা লাস্ট পর্যন্ত আমার সাথে থাকেন এবং রেসিপিটা ফলো করেন। ডিম পালং রান্না করার জন্য আমার প্রথমে যেটি লাগবে মেন, সেটা হচ্ছে পালং শাক ব্লেন্ড করা। তারপর লাগবে আমার ডিম। পনিরের পরিবর্তে আমি ডিমটা ব্যবহার করব। ডিমের সাথে আমি নিব বাঁধাকপি কুচি অল্প পরিমাণে, তারপর নিব আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, অল্প মরিচ কুচি, আর লাগবে আমার গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। পনিরের পরিবর্তে আমি যেই ডিমটা ব্যবহার করব সেই ডিমটাকে আমি অল্প ফেটিয়ে নিচ্ছি। এটার সাথে আমি দিয়ে দিব লবণ, অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা আমি ভাপে দেওয়ার জন্য রেডি করব, সেই জন্য আমি প্রথমেই নিয়ে নিব অল্প পরিমাণে বাঁধাকপি কুচি, তারপর দিব আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব আমি মরিচ কুচি, দিয়ে দিব অল্প পরিমাণে লবণ, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। এখন আমার মাখা শেষ। এখন আমি দিয়ে দিব ডিমটা। আমি এই যে ডিমটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই মগের মধ্যে আমি ডিমটাকে ভাপে দিব পুডিংয়ের মতো করে আর কি। আমি যখন ডিমটা এটার মধ্যে ভাপ দিব, ভাপ দেওয়ার পর আমি তো আপনাদেরকে দেখাবো বের করে, তখন এটা অনেকটাই পনিরের মতো লাগবে দেখতে। ঢেলে দিচ্ছি আমি ডিমটা। এই যে আমি ডিমটা গরম পানির মধ্যে বসিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। রান্না করার জন্য ডিমটা রেডি। এটা হচ্ছে ঝাল পুডিং। এখন আমি এটাকে কেটে নিব, কিউব করে কেটে নিলাম। আমি এখন ডিমের কিউবগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। একে একে ভেজে নিব একটু হালকা ব্রাউন কালার করে। এই যে আমার ভাজা কমপ্লিট। এখন আমি এটা উঠিয়ে নিব। পালং শাকটা ব্লেন্ড করে রেখেছিলাম, এটা আমি রান্না করব। তো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব। আমি তেলের মধ্যে একটু অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব এখন আদা রসুন বাটা। আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, আধা চা চামচ মরিচের ফাঁকি, আধা চা চামচ পরিমাণ দিব আমার হাতে বানানো স্পেশাল গরম মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নিব। দিব আমি অল্প একটু পানি দিব, পরিমাণ মতো লবণ। আমার মশলাটা কষানো কমপ্লিট। দেখেন কত সুন্দর উপরে তেল উঠে আসছে। এখন আমি দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পালং শাকটা।
এখন আমার পালং শাকটা রান্না কমপ্লিট। এখন আমি এটার মধ্যে কিউব করে ডিমগুলো ভেজে যে রেখেছিলাম এটা ঢেলে দিব। এখন আমার রান্না প্রায় কমপ্লিট। আমি এখন এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখন অল্প একটু অরিগানো দিয়ে দিব, কারণ আমার কাছে কাসুরি মেথি ছিল না, সেই জন্য আমি এটা দিয়ে দিব। আপনাদের কাছে যদি কাসুরি মেথি থাকে তাহলে আপনারা ওইটাই দিবেন।
এইটা রান্না করছি দেখাইছে। আচ্ছা।
সেই টেস্ট, সেই টেস্ট। দেখো দেখো দেখো, এই এই, এই। আসো।
মজা হয়েছে
অনেক মজা, অনেক।
তাই
হুম, অনেক মজা। recipe টা খুবই মজা হয়েছে। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখেন।
সবাই তো দেখলেন আমার সাহেব কত মজা করে খাচ্ছে খাবারটি।
হুম,
যাদের পনির পছন্দ না তারা অবশ্যই এইভাবে ডিম পালং এইভাবে রান্না করে খাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে গ্রামীণ হেঁশেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।